Hello and welcome বন্ধুরা, আজকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা স্ট্র্যাটেজি দেবো। ওকে, এই স্ট্র্যাটেজিটা basically swing trading related strategy. Swing trading, দেখুন সুইং ট্রেডিং আমি আপনাদেরকে এর আগেও বলেছিলাম এবং আবার বলছি, সুইং ট্রেডিং কিন্তু বেসিক্যালি দু রকমের হয়, একটা হয় শর্ট টার্ম আর একটা হয় একটু long term. Okay, long term, short term. Long term swing ট্রেডিংয়ে কী হয়? লং টার্ম সুইং ট্রেডিংয়ে আমরা হচ্ছে 1 মাস থেকে 3 মাস পর্যন্ত হোল্ড করতে পারি। ওকে, কোনো একটা স্টককে বাই করার পরে তাতে আমাদের প্রবাবিলিটি বা পার্সেন্টেজ অফ প্রফিট যেটা থাকে সেটা কিন্তু নিয়ার অ্যাবাউট 20% থেকে 25%, 3 মাসে 25% রিটার্ন, এটা আমাদের এক্সপেক্টেড থাকে। ওকে, কিন্তু শর্ট টার্ম যেটা হয় সেটা কি হয়, সেটা হচ্ছে 5 days to 1 month max, এর মধ্যেই আপনারা এক্সিট করে যাবেন। ঠিক আছে, এতে আপনাদের টার্গেটও থাকবে কি 10 থেকে 12%, খুব বেশি হলে, আর খুব কম হলেও আপনারা 8% মিনিমাম ক্যাপচার করবেন। ঠিক আছে, এবার আমি আজকে যে স্ট্র্যাটেজিটা দেবো সেটা basically short term swing trading strategy. এবার শর্ট টার্মে যখনই আমরা সুইং ট্রেডিং করব, আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমরা কী ট্রেড করব। আমরা ট্রেড করব বেসিক্যালি মোমেন্টাম। যত ছোট আমরা টাইম ফ্রেমে ট্রেড করব, আমরা তত হচ্ছে মোমেন্টামকে ট্রেড করব, যে আমাদের কোনো স্টক যেন এরকমভাবে 10-12 দিন একটা রেঞ্জের মধ্যে না থাকে। আমাদের দরকার ইনস্ট্যান্ট একটা স্পাইক, যে স্পাইকটা 2-3 দিন 4 দিন 5 দিনের মধ্যে দেবে, আমরা নিয়ে বেরিয়ে যাবো প্রপার স্টকটা থেকে। ঠিক আছে, তো আমরা আজকে বেসিক্যালি ওই মোমেন্টামই ফাইন্ড করব। ঠিক আছে, কীভাবে ফাইন্ড করব সেটার একটাই মাত্র ইন্ডিকেটার ইউজ করবো আমি, সেটা হচ্ছে 21 EMA। ওকে, এটা কীভাবে ইমপ্লাই করব, কীভাবে এটাতে ট্রেড করব, কখন ট্রেড করব, সেই সব কিছু আমি আপনাকে গুছিয়ে বলছি, একটুখানি অপেক্ষা করুন। তার আগে আমি আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে দিই যে বেসিক্যালি এতে আমরা স্টক সিলেক্ট করব কি করে। ঠিক আছে, এতে আমরা স্টক সিলেক্ট করব কি করে, এর স্টক সিলেকশন প্রসেসটা না একটু অন্যরকম, মানে এটাতে আপনাকে একটু এফার্ট দিতেই হবে হালকা। সত্যি বলছি, এটাতে যদি আপনারা এফার্ট দেন, আপনাদের মান্থলি না হলেও 10 থেকে 12 দিনে আপনারা মোটামুটি 8 থেকে 12% গেন করতে পারেন। তার মানে যদি মাসে আপনারা দুটো ট্রেড করেন ঠিকঠাকভাবে এফার্ট লাগিয়ে, তাহলে আপনারা মাসে অন্তত 24% গেন করতে পারবেন, যেটা আমরা লং টার্ম সুইং ট্রেডিংয়ে 3 মাসের মধ্যে খুঁজি। ব্যাপারটা বুঝতে পারছেন, খুবই ইন্টারেস্টিং জিনিস হবে। এবার হ্যাঁ, একটা কথা যে আমাদের মেনলি যখন আমরা ভেরি ভেরি লং টার্ম, যে কোনো জিনিস লং টার্মের জন্য যদি আমরা ট্রেড করি, তাতে আমাদের স্কিলসের দরকার হয় না। ওকে, কারণ মার্কেট ওভারঅল কন্ডিশনে কিন্তু উপরেই যাবে, তো আমাদের স্কিলসের দরকার হয় না। কিন্তু যখনই আমরা শর্ট টার্মে ট্রেড করতে শুরু করব, যত ছোট টাইম ফ্রেমে যাব তত আমাদের স্কিলস থাকতে হবে খুব অ্যাকিউরেট, ACCURATE, খুব অ্যাকিউরেট স্কিলস থাকতে হবে। আর সেকেন্ড কি যেটা থাকতে হবে সেটা হচ্ছে SLA strict.
STRICT strict. যাই হোক, SL এ স্ট্রিক্ট থাকতে হবে আমাদেরকে, ঠিক আছে? তো SL এ স্ট্রিক্ট আমাদেরকে থাকতেই হবে, কিচ্ছু করার নেই, চোখ কান বুজিয়ে আমাদেরকে SL দিতে হবে। এবার আমি চলে আসি আমাদের স্ট্র্যাটেজিতে, ঠিক আছে? এই স্ট্র্যাটেজিটা বোঝানোর আগে আমরা কিছু ম্যানেজমেন্ট আগে করে নিই, আগে ম্যানেজমেন্টের রুলসগুলো করে দিই যে আমরা কী কী ম্যানেজ করব বা কী কী ভেবে আমাদেরকে মাঠে নামতে হবে, ঠিক আছে? আমরা নামবো বেসিক্যালি এটা ভেবেই, আমি যে স্ট্র্যাটেজিটা আপনাকে দেবো তার অ্যাকিউরেসি প্রায় 70 থেকে 80%, ঠিক আছে? মানে যদি আপনি 100টা ট্রেড করেন 70 থেকে 80টা আপনার প্রফিট হচ্ছে, লিখে রাখতে পারেন পারলে, ঠিক আছে? হবেই। এবার আমরা কি করব, এবারে এটা হবে আমরা একটা ডায়নামিক সাপোর্ট নেব। ডায়নামিক সাপোর্ট, ডায়নামিক সাপোর্ট মানে কি, যে সাপোর্টটা কন্টিনিউ মুভ করছে, অর্থাৎ আমাদের যে 21 EMA হবে ওটা আমাদের এই ডায়নামিক সাপোর্ট হিসাবে কাজ করবে, অ্যাজ এ ডায়নামিক সাপোর্ট, ঠিক আছে? সরি, তো অ্যাজ এ ডায়নামিক সাপোর্ট হিসাবে 21 মুভিং অ্যাভারেজ কাজ করবে, তাতেই আমরা বেসিক্যালি ট্রেড করবো। আর সাপোর্ট মানে সেখানে যখন প্রাইস আসবে তখন, কিন্তু এর পিছনে কিছু কিছু জিনিস কাজ করবে। তার আগে আমি আপনাদের বলে দিই ম্যানেজমেন্টের একটু কথা। যেহেতু আমরা 8 থেকে 12% ম্যাক্স টু ম্যাক্স এখানে টার্গেট রাখছি, তো আমাদের SL always কিন্তু মাথায় রাখবেন 2 থেকে 4%-এর বেশি যেন না হয়, মানে প্রাইস অনুযায়ী, নট আপনার ক্যাপিটালের। এখানে পার ট্রেড রিস্ক যেটা থাকবে সেটা 1.5% অফ ক্যাপিটাল, ঠিক আছে? মানে হচ্ছে আপনার যদি 1 লাখ টাকার ক্যাপিটাল হয়, আপনি 1,500 টাকা রিস্ক ম্যাক্স টু ম্যাক্স নেবেন এই ট্রেডটাতে, ঠিক আছে? কারণ এটা একটু শর্টার টাইম ফ্রেম, তো স্টপ লস হয়তো ফ্রিকোয়েন্টলি লাগতে পারে, 2-3টে পরপর স্টপ লস লাগলো, তারপরে হয়তো আবার 4-5টা পরপর একসাথে প্রফিটও দিতে পারে। তো আমাদের যেহেতু এটা হোল্ডিংয়ের টাইম, তো সেক্ষেত্রে আমরা এখানে বেশি ক্যাপিটাল ইনভলভ করবো না, আমরা 1.5কে মানে 1.5% আমরা আমাদের ক্যাপিটালের এর মধ্যে ইনভলভ করবো, ওকে? আর নেক্সট কি, এতে কোনো রকম পিরামিডিং বা অ্যাভারেজিং, এমনি শর্ট ফর্মে লিখলাম, এই দুটোর কোনোটাই কিন্তু এর মধ্যে করবেন না, কারণ এটা ভেরি শর্ট টাইম ফ্রেম। আমরা 8-10 দিনের মধ্যে নিয়ে বেরিয়ে যাবো, আমরা প্রফিটটা নেবো, নিয়ে বেরিয়ে যাবো, সারাং করে বেরিয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা, এটার জন্য আমরা কি সেট আপ খুঁজবো আমাদের স্টকের মধ্যে? বেসিক্যালি আমাদের চাই যে কোনো একটা স্টক বেশ কিছুদিন ধরে কোনো একটা জোনের মধ্যে পড়ে আছে, ঠিক আছে? এটার জন্য আমরা কোন ইউনিভার্স ইউজ করব? আমরা ইউজ করব নিফটি 100 ইউনিভার্স। এই 100টা স্টককে আপনাদের যেটা এফার্ট সেটা হচ্ছে প্রতিদিন এই 100টা স্টক আপনাদেরকে চার্ট দেখতে হবে, ঠিক আছে? প্রতিদিন বলতে কি, আমি মনে করি প্রথম 3 দিন আপনারা এই চার্টটা দেখুন, আপনারা এমনি সাপোর্ট রেজিস্ট্যান্স কোনটা সাইডওয়েজ করছে কোনটা সাইডওয়েজ করছে না আপনারা মার্ক করে নেবেন, ঠিক আছে? আমরা ট্রেড করবো বেসিক্যালি ব্রেকআউট, ঠিক আছে? এবার কন্ডিশন, ওকে, মার্কেট যখনই এরকম কোনো একটা রেঞ্জের মধ্যে সাইডওয়েজ করছে কোনো একটা স্টক, যখনই সাইডওয়েজ করার পরে ব্রেকআউট দিচ্ছে, 21 EMA থাকবে, সেটা এখানে নিশ্চয়ই এরকমভাবে থাকবে, একদম কাছাকাছিই থাকবে, কারণ যেহেতু 21 খুব শর্ট টাইম পিরিয়ডের একটা EMA, তো ও প্রাইসের কাছাকাছি ঘোরাঘুরি করবে, ঠিক আছে? এটা লজিক কি সেটাও আমি বোঝাচ্ছি যে যখনই মার্কেট ব্রেকআউট করে একটা র্যালি দেবে, দেখুন এখানে যদি একটু বেরিয়ে এসে আবার পড়ে যায়, আমরা কিন্তু ব্রেকআউটে এন্ট্রি করব না, ঠিক আছে? আমরা ব্রেকআউটে এন্ট্রি করবো না, কারণ ফলস ব্রেকআউট হওয়ারও চান্স থাকতে পারে। ধরুন সাপোজ আপনার এখানে এরকম কোনো একটা সিনারিওতে একটা রেজিস্ট্যান্স জোনকে মার্কেট ফেস করছে করছে করছে, ব্রেকআউট দিল, আবার নিচে এসে আবার এখানে গিয়ে সাইডওয়েজ করে দিল। দেখুন এখানে দুবার, একবার আপ সাইডে একবার ডাউন সাইডে, দুবার ফলস ব্রেকআউট ব্রেকডাউন দিয়ে দিয়েছে, কোনোটা কাজ করেনি। তো এখানে হতে পারে নেক্সট টাইমেও ফলসই দেবে, কিন্তু ব্রেকআউট দেওয়ার পরে যদি র্যালি দেয়, আমরা ওয়েট করবো কিসের জন্য? রিটেস্ট। এবার আমি বলে দিই, এখানে রিটেস্ট হচ্ছে অলওয়েজ মার্কেট যদি একটা নতুন র্যালি শুরু করে, ও হচ্ছে ওর 21 মুভিং অ্যাভারেজের কাছে একবার সাপোর্ট নিতে আসে। ফার্স্ট সাপোর্টই ওর আসে হচ্ছে 21 মুভিং অ্যাভারেজের কাছে। 21 মুভিং অ্যাভারেজকে ভেঙে যদি আরও নিচে চলে যায়, তাহলে এটাও এই এত বড় র্যালি দেওয়ার পরেও এটাও কিন্তু ফলস হতে পারে। তো এবারে এখানে ধরুন 21 মুভিং অ্যাভারেজ এখান দিয়ে এখানে আছে, এখান অবধি এসেছে। এবার প্রাইস যখনই এর কাছে আসবে, আমাদের কোনো সাপোর্ট ফাপোর্ট কিচ্ছু জিনিসের দরকার নেই, ঠিক আছে? আমরা হচ্ছে যখনই এই লেভেলটার কাছে প্রাইস আসবে তখনই আমরা বাই করে নেবো একটা ছোট্ট স্টপ লস রেখে। ছোট্ট মানে কি, যে লোটা মেরেছে হয়তো। আর আমরা বেসিক্যালি ক্লোজিং বেসিসে ট্রেড করবো এখানে, ঠিক আছে? ক্লোজিং বেসিসে। তো এখানে যখনই এসেছে, ধরুন আপনাকে একটা আমি চার্ট দেখাবো এক্ষুনি, ডাইরেক্ট নিয়ে গিয়ে দেখাবো। ধরুন এরকম 20 মুভিং অ্যাভারেজ ব্রেকআউট করে উঠে গেছিলো, এখানে এসে এখানে একটা ক্যান্ডেল ক্লোজ করেছে, এরকম কোনো গ্রিন ক্যান্ডেল, আদারওয়াইজ এরকম কোনো একটা ক্যান্ডেল ক্লোজ করেছে, নিচে গিয়েছিল, গিয়ে উপরে এসে আবার এরকম একটা কোনো ক্যান্ডেল ক্লোজ করেছে, ঠিক আছে? আমরা তখন এই এর হাই আর লো এইটুকুনিটাকে খালি এসএল রাখবো, লোয়ের একটু নিচে বাফার দিয়ে দেবেন, এসএল আমাদের এটা থাকবে। আর আমাদের টার্গেট থাকবে হচ্ছে এই হাইটা, এই হাইয়ের উপরে যখন ক্লোজ করবে, ঠিক আছে? এমন নয় যে এরকম একটা ক্যান্ডেল করে প্রথমে সকালের দিকে এরকম ক্যান্ডেল করেছিল, কিন্তু দিনের শেষেও এরকম ক্যান্ডেল করে দিয়েছে, তো আমরা এক্সিট করে যাবো না, আমরা এটাতে এক্সিট করবো না, আমরা অলওয়েজ ওয়েট করবো এর উপরে এরকম একটা ক্লোজিং হবে, তারপরের দিনকে যেখানেই মার্কেট খুলুক না কেন আমরা বেরিয়ে যাবো। Concept clear? আমরা বেসিক্যালি এই ট্রেডটাই করবো, এর বাইরে কিছু ট্রেড করবো না। এবারে চলুন আমরা একটু চার্টে গিয়ে এই পার্টিকুলার কাজটা হয় কি না, আদৌ হয় কি না সেটা আমরা একটু দেখে নিই, কারণ আমি নিজে এইটার ব্যাক টেস্ট অনেক দিন ধরে করছিলাম, যার জন্য এখন গিয়ে আমি আপনাদেরকে এই ব্যাপারটা বোঝাতে পারছি, ঠিক আছে? তো দেখা যাক, আমি তো করেছিলাম তখন কাজ করেছিল, এবার আপনাদের সময় কাজ করবে কিনা I don't know. এটা নিফটি 50 খোলা আছে। সবার প্রথম বেশ কিছু বড় বড় স্টক দেখবো, ঠিক আছে? রিলায়েন্স বাদ দিয়ে টিসিএস, টাটা মোটরস দেখা যাক, ঠিক আছে? টাটা মোটরস, Tata Motors. Okay, Tata মোটরসের chart কিছুটা এগিয়ে যাই, নাহলে আমি ব্যাপারটা বুঝতে পারবো না। এখানে গিয়ে ডেলি টাইম ফ্রেম, হ্যাঁ এটা করার নিয়ম আর একটা কন্ডিশন আমি এখানে লিখে দিই যে এটা কিন্তু করার নিয়ম হচ্ছে only and only daily time frame, ঠিক আছে, অনলি ডেলি টিএফ টাইম ফ্রেমে, ডেলি টাইম ফ্রেম ছাড়া আপনারা কাজ করবেন না, ঠিক আছে। আচ্ছা, এবার চলে আসি আমরা আমাদের প্লটে। এখানে আমাদের একটা ইএমএ লাগবে, ইএমএ 21, যেটা আমি অলরেডি অ্যাড করে রেখেছিলাম। এর সেটিংসে আমি কিছু চেঞ্জ করে রেখেছিলাম, বাট ওটাকে আমি নর্মাল করে দিচ্ছি, ঠিক আছে। ডেলি ক্লোজ 21 EMA, ওকে, বাস এটা হচ্ছে আমার 21 EMA, ঠিক আছে। এবার আপনারা এই রকম যখনই ভিউ কিছু দেখবেন, সাপোজ ধরুন এখানে কিছু একটা, এই যে ভিউটা আছে রিসেন্ট ভিউটা, এখানে একটা আমরা এখানে ট্রেন্ড লাইন দেখতে পাচ্ছি যে নিচে দিয়ে একটা ট্রেন্ড লাইন আছে, উপর দিয়ে একটা ট্রেন্ড লাইন আছে, ওকে। তো এখানে আমরা একটা ট্রেন্ড লাইন মার্ক করবো সবার প্রথম। দেখতে পাচ্ছি আমরা ব্রেকআউট হয়েছে, কিন্তু তবুও আমি একটা ট্রেন্ড লাইন মার্ক করে দিই। এখান থেকে ধরুন এই রকম ট্রেন্ড লাইন মার্ক করেছেন, এবং এখানে যখন জুম করবেন তখন দেখবেন যে মার্কেট কি হয়েছে, মার্কেট এইখানে একবার এটাকে বেসিক্যালি এরকমভাবে টাচ করিয়ে রাখবেন, ঠিক আছে। যখন ব্রেকডাউন দিয়েছে কোন ক্যান্ডেলে, ব্রেকডাউন দিয়েছে আমাদের এই ক্যান্ডেলে, ওকে। এবার হ্যাঁ, এখানে একটা খুবই সুন্দর জিনিস আছে 21 SMAতে, যেটা আমি ফার্স্টেতেই দেখতে পাবো, আমি এটা বুঝতে পারিনি, বাট দেখিয়েছে যখন খুব ভালো, ঠিক আছে। দেখুন এখানে যেহেতু এই যে 21 মুভিং অ্যাভারেজ, এটা হচ্ছে ডাইনামিক, মানে মার্কেটে প্রাইস রিটেস্ট করুক বা প্রাইস একই জায়গায় থাকুক, মুভিং অ্যাভারেজ কিন্তু ওর কাছে চলে যাবে, ঠিক আছে, যেটা কিনা এখানে হয়েছে। দেখুন এখানে কোনো পুল ব্যাক নেই, এখানে মুভিং অ্যাভারেজ ওর কাছে চলে গেছে। এবার আপনারা বলতেই পারেন যে তাহলে আমি সরি কোথায় গেল, তাহলে আপনি বলবেন যে তাহলে আমি এখানে তো কোনো মূল মানে পুল ব্যাক হয়নি, জাস্ট আমি এখানে একটা ক্যান্ডেল পেয়েছি যেটা কিনা এর কাছে এসেছে। সেটা হতে পারে ওই সবুজ ক্যান্ডেলটাও হতে পারে বা পরের ক্যান্ডেলও হতে পারে। এই রকম সিচুয়েশানে আমি মনে করি যে এখানে ট্রেড করবেন না, আর করলেও এইটা যতটা আছে এর 1:2 ক্যাপচার করে বেরিয়ে যাবেন, সিম্পল। এইটা একটু ট্রিকি হয়ে যায়, যেখানে কিনা আমাদের কোনো প্রেডিকশান থাকে না যে কতটাও যেতে পারে। তার উপরে এখানে যে এই যে পার্টিকুলার যে গ্রিন ক্যান্ডেলটা, এর হচ্ছে প্রায় 5%-এর ক্যান্ডেল। আপনি 5% স্টপ লস দেবেন না, যেটা আমি আপনাকে বলেছিলাম, এর হাই এর লো 5%, তো তাহলে আমি 5% স্টপ লস দেবো না, তাহলে আমি ট্রেডই করবো না। এবার আপনারা একটা কাজ করতে পারেন, সেটা কি যে আপনি এই পুরোটাকে একটা র্যালি ধরতে পারেন এই হাই পর্যন্ত, ঠিক আছে। মানে এখান থেকে ধরে নিন মার্কেট উঠেছে এত দূর, এবার পুল ব্যাক করে ধরতে পারেন এইখানে পুল ব্যাক করেছে, এখানে আপনারা ট্রেড করতে পারেন। কারণ এখানে যদি আপনারা ট্রেড করেন তাহলে বেসিক্যালি দেখতে পাচ্ছেন যদি এই গ্রিন ক্যান্ডেলটাতেও আপনারা নেন এই রেড ক্যান্ডেলের জন্য, তাহলে কিন্তু স্টপ লস কত হচ্ছে মাত্র 2.1%। এটা আমার রিস্ক ক্যাপাসিটির মধ্যে আছে। এবং যদি আমি এখানে এখান থেকে আমি হাইটাও ক্যালকুলেট করি, খালি এইটুকুনি হাইটা, তাহলেও দেখবেন 1:2.3, 1:3, মানে 1:1.5 তো আপনি ক্যাপচার করেছেনই। এবং ডেলি বেসিসে যখনই ক্লোজ দিয়েছে, মানে এই রেড ক্যান্ডেলটাও কিন্তু এর হাইয়ের উপরে ক্লোজিং দেয়নি, এর হাইয়ের উপরে ক্লোজিং দিয়েছে এই গ্রিন ক্যান্ডেলটা, তো আপনি এখানে এক্সিট করে যেতেন। সিম্পল কনসেপ্ট, ঠিক আছে? এইটাতে আপনি এন্ট্রি করতে পারেন। এবার হ্যাঁ, এবারে এর পরেও হয়তো 20 মুভিং অ্যাভারেজ আপনাকে এখানে যখন আপনারা এন্ট্রি করে যাবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে ধরুন আপনারা ফার্স্ট ট্রেড পেয়ে গেছেন এবং এর পরেও হয়তো আরও একবার ট্রেড আপনাকে দেবে এবং সেগুলো কাজও হয়তো করবে, কিন্তু আপনি সেকেন্ড ট্রেড নেবেন না, অলওয়েজ ফার্স্ট পুল ব্যাকে আমরা ট্রেড করব। কিসে ট্রেড করব? ফার্স্ট পুল ব্যাকে। ক্লিয়ার? এরপরে আমরা ট্রেড করব না আর। তো এটা গেল আমাদের ফার্স্ট এক্সাম্পল। এরপরে অন্য কোনো একটা স্টক XYZ আমি একটা ভাবছি, ধরুন সাপোজ রিলায়েন্স, TCS, tata motors, আদানির stock আমি অতটা প্রেফার করি না। আরতি ইন্ডাস্ট্রি বলে একটা স্টক হয়, আরতি ইন্ডাস্ট্রি, ওকে। পার্টিকুলার এই স্টকটাকে একটু দেখা যাক যে এই স্টকে কী করছে, ঠিক আছে। তো এখানে দেখুন আপনারা যদি দেখতে পান যে এখানে একটা ও চ্যানেল প্যাটার্ন করে রেখেছে, কে করে রেখেছিল, ঠিক আছে। এখানে যখন চ্যানেল প্যাটার্ন করে রেখেছিল তার মানে এখানেও নিশ্চয়ই আমার একটা ট্রেন্ড লাইন কাজ করবে, যেটা আপার সাইড থেকে লো অবধি, এখানে অবধি আমি যদি মার্ক করি, এখানে আপনারা দেখতে পাবেন যে এরকমভাবে নিলে আমরা একটা ভালো একটা ইয়ে দেখতে পাবো, ঠিক আছে। তো এখানে দেখুন, এখানে যখনই এই স্টকটা এই পার্টিকুলার জায়গাটার ব্রেকআউট করেছিল তখন কিন্তু এটা ফলস ব্রেকডাউন হয়েছিল, মানে ফলস ব্রেকআউট হয়ে গেছিলো। কিন্তু এখানে যখন ও প্রথম ভেঙে এবং এখানে যখন র্যালি দেয়, তারপরে ও হচ্ছে দেখুন এইখানটা থেকে ও কিন্তু পুল ব্যাক নিয়েছিল বেসিক্যালি এইখানটায়, এই বড় রেড ক্যান্ডেলটায়। কারণ দেখুন এখানে ওরা গ্যাপ মেনটেন করছে, এখানে কিন্তু আমাদের মুভিং অ্যাভারেজের কাছে কেউ আসেনি, কাছে কে এসেছিলো? এই গ্রিন ক্যান্ডেলটা, এই গ্রিন ক্যান্ডেলটা, ঠিক আছে। তাহলে আমরা যদি এখানে এই স্টপ লসটা রাখি, এখান থেকে আমরা এখান অবধি টার্গেট না নিলেও আমরা তো অন্তত 1:1, 1:2 পেয়ে যেতাম, ঠিক আছে। এটা হচ্ছে এমন একটা, মানে এটা এমন একটা স্ট্র্যাটেজি যে স্ট্র্যাটেজিতে আপনারা দেখতে পাচ্ছেন যে 3 থেকে 4% আপনারা একদিনে পাচ্ছেন, ঠিক আছে। আর এটার অ্যাকিউরেসি আরও একটু হাই হয়ে যাবে যখন আপনারা বেসিক্যালি এই যে হাইটা, এই হাই পর্যন্তই ট্রেড নেবেন বা এর উপর পর্যন্ত ট্রেড নেবেন, এটাতে আপনারা অ্যাকিউরেসি বিশাল হাই হয়ে যাবে। কারণ এটা ইনস্ট্যান্ট 1 2 দিন 3 দিন 4 দিনের জন্য সবথেকে বেস্ট স্ট্র্যাটেজি আমার দেখা এখনও পর্যন্ত, ঠিক আছে। নেক্সট কোনো একটা স্টক দেখি, ABB industry, Abbott বলে একটা ইন্ডাস্ট্রি আছে, মানে অ্যাবট ইন্ডিয়া, ঠিক আছে। তো সেই অ্যাবট ইন্ডিয়াটাতে যাই আমরা, দেখি এখানে কোনো কিছু যদি করে থাকে তো মার্কেট।
মানে আমাদের হচ্ছে এমন একটা জায়গা খুঁজতে হবে যেখানে কিনা মার্কেট র্যালি দেয়, মানে একটা প্রপার ব্রেকআউটের পর একটা র্যালি দেবে, ঠিক আছে, এরকম কোনো একটা জায়গা খুঁজতে হবে। যেমন দেখুন আমি যদি এখানে একটা মার্ক করি, এটা একটা all time high breakout zone, যেখানে মার্কেট অলরেডি দেখুন একবার ব্রেকআউট দিয়েছিল এখানে, এই যে এখানে ব্রেকআউট দিয়েছিল কিন্তু দিয়ে পড়ে গেছে, আবার এখানেও দেওয়ার চেষ্টা করেছে পড়ে গেছে, কিন্তু এখানে একটা র্যালি দিয়েছে এবং র্যালি দেওয়ার পরে কি করেছে দেখুন, now let's see, rally দিয়েছে ব্রেকআউট, এখানে পুল ব্যাক। এই রেড ক্যান্ডেলেও আপনারা বাই করতে পারেন বা এই গ্রিন ক্যান্ডেলেও আপনারা বাই করতে পারেন, মোটামুটি এর কাছাকাছি, এর যত কাছাকাছি আপনারা প্রাইস পাবেন, ঠিক আছে, এর কাছাকাছি পেয়েছেন, স্টপ লস কত রাখবেন, নিচে রাখুন হালকা, যেখানে নিয়েছেন সেখান থেকে হালকা নিচে রাখুন, টার্গেট কত দূর, এত দূর। কিন্তু দেখুন ক্লোজিং কোনটায় হয়েছে, এটাতে ক্লোজিং হয়নি, তারপরের দিনকে খুলেই মার্কেট ক্লোজিং দেওয়ার জন্য কোথায় চলে গেছে, সোজা সেই উপরে। তার মানে আপনি কি বলতে চাইছেন যে এখান থেকে শুরু করে আমরা এই পার্টিকুলার এরকম কোনো একটা মিডিল ক্যান্ডেল থেকে শুরু করে আমরা এই এত বড় ক্যান্ডেল একটা, মানে 12% প্রায় কদিনে পেয়েছি, 1 2 3 4 5 দিনে, 4-5 দিনে আমরা 12% পেয়ে গেছি। এর থেকে ভালো আর কি হতে পারে? এই স্ট্র্যাটেজির কিন্তু অ্যাকিউরেসি খুবই স্ট্রং হয়, খুবই স্ট্রং হয়, আমি আপনাকে বলছি। এখানে আপনি যে কোনো স্টক, মানে নিফটি 100-এর মধ্যে কাজ করবেন, তার থেকে অত যদি রিস্ক না নিতে ইচ্ছে করে তাহলে আপনি নিফটি 50-তে কাজ করবেন, ঠিক আছে। বেশ কিছু স্টক আছে যারা কিনা এরকম ভালো কাজ করে। গোদরেজ কনজিউমার প্রোডাক্ট লিমিটেড, এখানে যদি আমরা দেখি ব্রেকআউট, বেসিক্যালি এরকম যখন ডাউন চ্যানেলে থাকবে না তখন বেসিক্যালি আপনারা এই প্যাটার্নটা খুঁজবেন, বেশি ভালো কাজ পাবেন। কারণ এরকম ডাউন প্যাটার্নের পরে মার্কেট বেশ কিছু একটা বড় রেঞ্জ ধরে না কনসলিডেট করে দেয়, অনেকটা সাইডওয়েজ করে দেয়। তো সেক্ষেত্রে যদি আপনারা দেখেন এখানে যদি যে মার্কেট এখান থেকে এতটা পড়েছিল, পড়ে এখানে একটা ডব্লু প্যাটার্ন করে ব্রেকআউট করেছে, কিন্তু করে এইখানে একটা জোনের মধ্যে সাইডওয়েজ হয়ে গেছে, অর্থাৎ এই হাইটা হবে আমার একটা কি ব্রেকআউট জোন, ঠিক আছে, যেটা কিনা ব্রেকআউট জোন। তো আমি যদি এটাকেই মার্ক করি এখানে হরাইজন্টাল রে দিয়ে, যে এটা হচ্ছে আমার breakout level, and market breakout করেছিল হয়তো এই ক্যান্ডেলটাতে, পার্টিকুলারলি এই ক্যান্ডেলে ব্রেকআউট করার পরে উঠে গিয়েছিল, তারপরে এসে এইখানে যখন প্রাইস অ্যাকশন করেছে, ঠিক আছে, এখানে বেসিক্যালি কীরকম প্রাইস অ্যাকশন করেছে, একটা মানে টানা পড়েছে, পড়ে একটা গ্রিন ক্যান্ডেল এখানে করেছে। তো সেক্ষেত্রে আপনারা ওই গ্রিন ক্যান্ডেলের হাই লোটাকে স্টপ লস রাখতে পারেন, রেখে এই যে প্রিভিয়াস হাই আপনারা ওখানে বেরিয়ে যেতে পারেন, দিয়ে দেবে আপনাকে র্যালি দিয়ে দেবে, এরকম র্যালি দিয়ে দেয় মার্কেট, ঠিক আছে। আমাদেরকে সবসময় বুঝতে হবে যে আমরা একটা গ্রিন ক্যান্ডেল খুঁজতে পারি বা কোনো একটা উইক, উইক মানে হচ্ছে কি মার্কেটে এসেছিল এই মুভিং অ্যাভারেজটার কাছে, এসে আবার উঠে গেছে, এসে যখনই উঠছে তখনই আপনাকে এন্ট্রি করতে হবে, এটা আপনাদের একটু ওয়াচে রাখতে হবে। এবার কীরকম হবে যে আপনারা এই পার্টিকুলার স্ট্র্যাটেজিটা খুব ভালো করে যদি দেখেন, আপনারা বুঝতে পারবেন যে এমন কিছু কিছু দিন আছে যেগুলো হচ্ছে নিউজের জন্য ইম্প্যাক্ট করে, আদারওয়াইজ কিন্তু কোনো রকম ইম্প্যাক্ট হয় না, বাদ বাকি টাইম কিন্তু এটা খুব ভালো কাজ করে, ঠিক আছে। এখানে যেমন একটা দেখবেন হাই আছে যেটাকে কিনা ভেঙেছিল, ভেঙে রিটেস্ট যখন করতেছে এখানে কোনো নিউজ ছিল, বেসিক্যালি এই জায়গাটাতে কোনো নিউজ ছিল এই দুদিনে, যে জন্য ওটা নিচে চলে এসেছে। বাট নিচে চলে এসেছে মানেই যে আমি ছেড়ে দেবো, ছেড়েও দিতে পারেন, ওটা কোনো ব্যাপার না। বাট এখানে আপনি যখন আবার ব্যাকে উঠবে, উঠে যখন আবার রিটেস্ট করছে তখনও আপনি এন্ট্রি করলেও করতে পারেন। বাট আমি মনে করি একদম ক্লিয়ার কাট এন্ট্রি যদি আমাদের দরকার হয় তাহলে প্রপার রেজিস্ট্যান্সটাকে, মানে প্রপার 21 EMA-কে সাপোর্ট নিতে দিন, নিয়ে তারপরে যখন উঠবে তারপরে আমরা ট্রেড করব, ওকে। আর যদি এক্সাম্পল বলেন, এবার একবার একটু আমাদের বড় ইন্ডাস্ট্রিটাকে খুলে নিই, রিলায়েন্স ইন্ডাস্ট্রি লিমিটেড, এ কী করেছে একটুখানি দেখি, আদৌ কাজ করেছে কিনা, ঠিক আছে। Let's see, এইখানে দেখুন মার্কেটের এটা একটা ব্রেকআউট জোন, ওকে। আপনারা বোধহয় দেখতেই পেয়ে গেছেন যে এখানে কাজ করে গেছে, তবু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্রেকআউট জোন, ঠিক আছে। এখান থেকে মার্কেট ব্রেকআউট দিয়েছে, ব্রেকআউট দিয়েছে, দিয়ে পুল ব্যাক এর কাছে, এর এখানে গ্রিন ক্যান্ডেলেই আপনি এন্ট্রি করুন, কোনো দরকার নেই অন্য কিছু করার। ক্লোজিং বেসিসে আপনি এক্সিস্ট কোথায় করেছেন, এইখানে। এটা কতটা গ্রিন ক্যান্ডেলে এন্ট্রি দুদিনে, দুদিনে কতটা এটা বলেই দিই আপনাদেরকে, এটা কতটা, এখান থেকে শুরু করে ধরুন এইখানে সাপোজ এর কাছাকাছি প্রায় দুদিনে 8%। তাও কে? আমাদের রিলায়েন্স ইন্ডাস্ট্রি, মানে মার্কেটের হাতি শেয়ার, যে কিনা নড়েও না ঠিক করে, যাতে ইনভেস্ট করলে বছরে হয়তো 12, 14, 15% এরকম গেন করা যায়, সেখানে কত দিয়েছে? 7.5% 2 থেকে 3 দিনে, ঠিক আছে। এরকমই এন্ট্রি হয় এগুলোতে এবং এইভাবেই মার্কেট কাজ করে। আপনারা বিশ্বাস করুন আর নাই করুন, এটাই হচ্ছে চরম সত্য যে মার্কেটে আপনি যদি প্রাইসকে বুঝতে পারেন তার জন্য আপনাকে চার্ট খুলতে হবে, যে কোনো জিনিসের আপনাকে চার্ট খুলতে হবে, ঠিক আছে। আপনি যদি চার্ট আইডেন্টিফাই করা শিখে যান, চার্টকে বুঝতে শিখে যান, যে কোনো জায়গায় আপনি যদি এখানেও দেখেন, এখানেও যদি আপনি একটা ট্রেন্ড লাইন বানাতেন পার্টিকুলার, একটু উপর থেকে শুরু করে এইরকমই নর্মালি একটু বাঁকিয়ে বুকিয়েও যদি বানাতেন আপনি, ঠিক আছে। এখানে কি, এখানে যখন ব্রেকআউট দিয়েছে, ব্রেকআউট দেওয়ার পরে মার্কেট উঠে গেছে সোজা, দেখুন এখানে উঠে গেছে, উঠে গিয়ে যখনই এর কাছাকাছি এসে গেছে, একটা গ্রিন ক্যান্ডেল করেছে তো ছোটো, এই লো এই হাই, এখান থেকে দেখুন আপনি এই হাই পর্যন্ত অপেক্ষা করবেন, এই হাই পর্যন্ত আপনি এই গ্রিন ক্যান্ডেলে বেরিয়েছেন, ঠিক আছে, হয়ে গেল কাজ শেষ, কি আছে। এখানে ট্রেলিংও করতে পারেন আপনারা, বাট সেটা একটু অন্যরকম। তো সেটা আমি এই আপনারা যদি রিকোয়েস্ট করেন যে হ্যাঁ আর একটু মানে আর একটু অ্যাডভান্স, যাতে কিনা আমরা এটাতে অ্যাকিউরেসি তো খুব ভালো এই স্ট্র্যাটেজিটার, কিন্তু তা সত্ত্বেও যখন মানে প্রফিট হবে না, যখন লস হবে সেই লসগুলোকে যাতে আমি অ্যাকিওর করতে পারি এবং সেই লসগুলোকে ঠিকঠাকভাবে মেনটেন করার জন্য আমাদের আরেকটু অ্যাকিউরেসি বা প্রফিটেবিলিটিটা আরেকটু বাড়ানোর জন্য এটাকেও টুইক করা যায়, মডিফাই করা যায়, ঠিক আছে। এটার পিছনে মডিফাই করার পিছনে আমি নিজে কাজ করছি এবং আপনারা আমার telegram channel জয়েন হয়ে যান পারলে, আমি সেখানে আপনাদেরকে আমি এই পার্টিকুলার স্ট্র্যাটেজি অনুযায়ী যে যে স্টকগুলো আসবে আমি আপনাদের কাজ একটু সহজ করে দিতে পারি, ঠিক আছে। কিন্তু মেন কথা হচ্ছে এইটা যে আপনাদেরকে করতে হবে কিন্তু একটু কষ্ট, সেটা হচ্ছে নিফটি 500 যে আছে, সরি নিফটি 100 যে আছে, এই 100 ইউনিভার্সের এই 100টা স্টক এখন অন্তত প্রথম 10 দিন প্রতিদিন দেখুন, ঠিক আছে। এর মধ্যে থেকে আপনারা কিছু ভালো স্টক পেয়ে যাবেন। আমাকে চাইলে কমেন্টে সেটা জানান, আমি দেখে বলে দেবো আপনাদের যে হ্যাঁ এটা ভালো আছে বা এটা খারাপ আছে বা এটা না হবে না, এরকম কিছু, ঠিক আছে। যদি স্ট্র্যাটেজিটা ভালো লেগে থাকে আপনারা একটু ব্যাক টেস্ট করুন কিছুদিন বেশ কিছু স্টকে, দেখতে পাবেন খুব ভালো লাগবে, ঠিক আছে। এটা খুবই ইজি মানি, মানে একটা ইজি ক্যাপিটাল গ্রো করার একটা স্ট্র্যাটেজি, যেটা কিনা খুবই ভালো আর খুবই কম দিনে আপনাকে একটা ভালো return, handsome amount of return দিয়ে যাবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করে দিন বন্ধুবান্ধবদের মধ্যে যারা কিনা চাইছে যে আমি 10-12 দিন বা 5-10 দিনের মধ্যে আমি একটা ভালো রিটার্ন জেনারেট করব, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করতে পারেন, তারা এটা দেখলে আমার মনে করি যে উপকৃত হবেন, ঠিক আছে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। বাকি দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে পরের কোনো স্ট্র্যাটেজি নিয়ে। Till then bye bye, take care.